প্রায় ছয় বছর পর চললাম আমার ফ্যামিলির সাথে একটা গ্রুপ ট্রিপে। বাঙালিদের একটা প্রিয় জায়গা, যার নাম হচ্ছে digha.
এখন চলে এসেছি আমরা রানীগঞ্জ রেলওয়ে স্টেশনে। আজ এখান থেকে আমাদের মানে যে ট্রিপ সেটা শুরু হচ্ছে। আমরা যাব হাওড়া এবং হাওড়া থেকে আমরা যাব digha. চলুন, আমার লাইফের সবচেয়ে ফার্স্ট ট্রিপ হচ্ছে এটা ফ্যামিলির সাথে। দু হাজার চব্বিশে ডিসেম্বর মাসে আমি আমার ফ্যামিলির সাথে একটা ছোট্ট ট্রিপ করছি digha র জন্য। আমাদের এগারোটা চুয়াল্লিশে ট্রেন রয়েছে রানীগঞ্জ থেকে হাওড়া পর্যন্ত। আমরা ফ্যামিলি মিলে আমরা সবাই মিলে যাচ্ছি। এই একটা আমার দাদা সুমিত, সে হাই। এ দাদা, এ বৌদি, ঠিক আছে। আর এই গুলু গুলু আমার ছেলে, এই আমাদের একটা বড় বৌদি, আর এর বড় দাদা, বড় দাদার মেয়ে, ঠান্ডা লেগে গেছে ওর এখন। এখানে মা আছে, এখানে আরেকজন
এর নাম হচ্ছে সাথী, যে কি আমাদের সাথেই ছিল।
আছে, এখানে গঙ্গা আছে, আমাদের আমাদের ট্রিপের ম্যানেজার, আর এখানে আমার বউ আছে, আর এখানে বাবা আছে। তো সবাই মিলে এখন আমরা রানীগঞ্জ স্টেশনে আমরাই শুধু রয়েছি, আর দূর দূরান্ত কেউ নেই, ফাঁকা।
यात्रीगण कृपया ध्यान दें, one three zero double two down Raxaul Howrah Mithila express चार नंबर प्लेटफॉर्म पे आ रही है।
ঘুমালি? হ্যাঁ, কি হলো?
রাগ করেছে,
কিসের রাগ?
আমাকে ঢাকন
মা মা ঢাকন গেল নিয়ে চলে যায় বসে, তখন তখন মা মা আমাকে পা চুপে দেয় আর চুলগুলো মুখে দেন দেয়।
রাগ করতো না, চলো গুড নাইট, ঠিক আছে? বলো গুড নাইট, বলো।
বলবে না, রেগে গেছে।
তুমি ওর সঙ্গে লাগছো কেন?
তখন লাগেনি, আমি জ্যাকেটটা খুলছিলাম।
চলো গুড নাইট, টাটা।
তোমার যদি
একটা ফ্যামিলি ট্রিপে রাগ অভিমান হতেই পারে। চলো এবার দেখা হচ্ছে সোজা সকালবেলা।
আমরা এখন সকাল চারটের সময় পৌঁছে গেলাম আমরা হাওড়া জাংশনে। এখান দিয়ে আমাদের সকাল সাতটার সময় ট্রেন রয়েছে digha র জন্য। তো চলুন, আমরা সকাল সকাল উঠে গেছি, বাবু উঠে গেছে। কি ম্যাডাম ঘুম কেমন হলো?
ঘুমাইনি, সারা রাত জেগেছিলাম।
কেউ ঘুমো নেই এক্সাইটমেন্টে। চলো আগে যে কথা বলছি তোমাদের সাথে। ফাইনালি আমরা এখন ট্রেনে বসে গেছি এখান থেকে, মানে হাওড়া থেকে। এবার আমরা যাবো সোজা digha. আর জার্নিটা তিন ঘন্টা। তো তিন ঘন্টারে সত্যি কথা বলতে আমি যে নাইটে এসেছি এক ফোঁটা ঘুমিয়ে নি। এবার দেখা যাক যা হবে।
ওই হ্যালো, ওঠো, চলে এসছি।
ইউটিউবার ম্যান,
ওই শুনছো?
ইউটিউবার ম্যান উঠো।
ওঠো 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 ওঠো, সকাল হয়ে গেছে, digha চলে এসছি।
হ্যাঁ, digha দেখো লেখা।
ঘুম ভাঙলা?
ইউটিউবার
সে ঘুমালাম না ব্যাপক। এখন digha স্টেশনে নেমে গেছি, চলো বাড়ি বেরোই আর বিচের সাইডে যাই। আর আমরা রুমটা নিই, সবচেয়ে মেন রুম নেওয়া, রুমটা নিই, তারপর কথা হচ্ছে। হেভি ঘুমালাম কিন্তু। সো চলে এসছি এখন আমরা digha র মধ্যে রুমে। রুম নিয়ে নিয়েছি, রুম কি প্রাইস নিয়েছে সেটা আপনার সঙ্গে একটু পরে ডিসকাস করছি। আর এই আমাদের রুম, রুমটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন রুম পেয়ে কিন্তু এরা সবাই হ্যাপি আছে অনেক। এই বুলু এসে পরে টিভি দেখতে শুরু করে দিয়েছে। আর আমি এখানে এখানে আপাতত এখন দাঁড়িয়ে আছি, প্রচণ্ড খিদে পেয়েছে। এই হোটেলটার রিভিউ আমি পরে দেবো ভিডিওতে আগে যে, তো তোমাদেরকে ভিডিওটা কন্টিনিউ করছি, আমরা কিছু খেয়ে নিই তারপর, ঠিক আছে? আরে দুটো ম্যাডামের খিদে পেয়ে গেছে, তোমাদের খিদে পেয়ে গেছে নাকি? হ্যাঁ, দাদারও খিদে পেয়েছে নাকি? খিদে পেয়ে
আমাকে প্রথমে চান করতে হবে তারপর।
এগুলো তোর কি পেয়েছে?
তুই খেলা মেরা মেরা নে।
ব্রেকফাস্ট করার পর শুরু হলো আমাদের।
এই সে হোটেল, যে হোটেলের আমি আপনাদের কথা বলছিলাম, এটা হচ্ছে হোটেল গোল্ডেন প্যালেস। এটা ইন্টেরিয়ারটা কেমন একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে মেন এন্ট্রান্স, এটা মেন গেট, এবং মেন গেটে ঢুকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো বড় বড় শপ আছে। ডান সাইডে রয়েছে রিসেপশন, এখান এখানটা রয়েছে রিসেপশন, এবং বাঁ সাইডে এনাদেরই কিন্তু রেস্টুরেন্ট কিন্তু রয়েছে, মানে ওই সাইডটায় এনাদের নিজের পার্সোনাল রেস্টুরেন্ট, মানে আপনারা যদি কিছু খেতে চান তো আপনারা খেতে পারবেন। তাছাড়া এখানে লিফটের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন লিফটেরও ব্যবস্থা কিন্তু রয়েছে। আর এই হোটেলের মধ্যে আপনারা ইনক্লুডিং, মানে আপনারা হোটেলের কোনো এক্সট্রা চার্জেস লাগবে না, আপনারা এখানে সুইমিং পুল পেয়ে যাবেন, সুইমিং পুল আপনারা এনজয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই সুইমিং পুলটা, মোটামুটি ভালো বলা যায়। এই সুইমিং পুলে আপনারা আরামসে এনজয় করুন, কোনো ব্যাপার নেই। বাচ্চাদের জন্য এখানে ছোট্ট সুইমিং পুল, হ্যাঁ বড়দের জন্য বড় সুইমিং পুল। সাউন্ড সিস্টেম এখানে লাগা আছে, চেঞ্জ করতে চাইলে এখানে দুটো চেঞ্জিং রুম দেওয়া হয়েছে। তাছাড়া এখানে আপনারা ভাড়াতে মানে রেন্টে আপনারা কিন্তু জামা কাপড়ও পেয়ে যাচ্ছেন। তাছাড়া আপনারা নিজের যদি সিনথেটিক কাপড়ের কোনো আছে সেই কাপড়ের ড্রেস কিন্তু ইউজ করতে পারবেন, কটন কাপড় ইউজ করতে পারবেন না। ওয়ান জিরো ওয়ান এটা আমাদের রুম নাম্বার। সো আমরা এই রুমটা নিয়েছি, এটা টোটাল ফোর বেডের রুম, ঠিক আছে। রুমটা এখন অবস্থা একটু খারাপ, যেহেতু আমরা সামানপত্র সব ইধার উধার হয়ে গেছে। এই একটা বেড, একটা বেড, দুটো বেড আছে। ওখানে একটা ওয়ার্ডরোব রয়েছে, প্লাস এসিও রয়েছে, যেহেতু এখন শীতকাল এসি চলছে না। আর এখানে একটা আয়না রয়েছে এবং টিভি বগেরা রয়েছে। তো এরম রুমের ইন্টেরিয়ার, রুমের ইন্টেরিয়ার খুব দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো এরম রুমের ইন্টেরিয়ার, ঠিক আছে। এই রুমটা আমাদের প্রাইস যদি কথা বলি তো প্রাইস পড়লো আমাদের তিন হাজার টাকা পার ডে। সেটা আমরা চারজন মিলে শেয়ার করে নিয়েছি। এখানে আমার দাদা বৌদি রয়েছে আর ওইখানে আমি আর আমার ওয়াইফ রয়েছি, ঠিক আছে। তো এই রুমের এরম কন্ডিশন রয়েছে। তাছাড়া এখানে অ্যাটাচ এই রুম, মানে এই রুমের সাথে আপনারা অ্যাটাচ বাথরুমও পেয়ে যাচ্ছেন, ওয়াশরুম।
অ্যাটাচ ওয়াশরুম বাথরুম পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন গিজার বগেরা সব রয়েছে, তাছাড়া কমোড রয়েছে, বেসিনও রয়েছে। সো আমরা সকাল সকাল digha য় এসে পরে প্রথমে রুম নিয়ে নিলাম, রুমটা আপনাদেরকে দেখালাম। এবং আমরা সেখানে সুইমিং পুল ছিল, সেখানে প্রথমে এসে পরে আমরা একটু মস্তি করলাম, ডান্স টান্স করলাম। আর এখন আমরা চলে এসেছি সোজা বিচের ধারে। এখন আমরা খাওয়া দাওয়া করবো, দুপুরে এখন আড়াই আড়াইটা বাজছে, খাওয়া দাওয়া করবো, ঘুরবো ফিরবো। আর এখানে প্রায় আমরা আরও দুদিন থাকছি। আর digha র একটা মানে ট্যুর গাইডের ভিডিও আমার চ্যানেলে খুব জলদি আসছে দু হাজার পঁচিশের জন্য, যারা কি প্ল্যান করছে খুব কম খরচে ঘোরার, আর রুম কেমন হবে, খাওয়া দাওয়া কোথায় করবে, সব সমস্ত রকম ইনফরমেশান আমি ওই ভিডিওতে দেবো। আজকের এই ভিডিওটা শুধু দেখালাম আপনাদেরকে যে আমি একটা ফ্যামিলি ট্রিপ করেছি প্রায় অনেক বছর পর, প্রায় ছ বছর পর আমি একটি ফ্যামিলি ট্রিপ করলাম, মানে একদম আমার নিজের ফ্যামিলিকে নিয়ে, ও অথচ একদিনের নয়, এটা দুই তিন দিনের। তো চলো দেখাবো অন্য কোনো ব্লগে, আজকের জন্য বা সেইটুকু, বাবাই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করে দাও, আর নেক্সট ভিডিওর জন্য প্রস্তুত থাকুন, খুব জলদি আমার digha র একটা ট্যুর গাইডের ভিডিও তো আসছে।